বছরের প্রথম দিনেই কৃষকদের জন্য বড় উপহার মোদী সরকারের। কৃষকদের স্বার্থে একগুচ্ছ ঘোষণা কেন্দ্রীয় সরকারের। কৃষকদের সস্তায় রাসায়নিক সার দিতে বরাদ্দ যেমন বাড়ানো হলো, তেমনি সারের দামও নির্ধারণ করে দেওয়া হলো। পাঞ্জাব ও হরিয়ানায় লাগাতার চলছে কৃষক আন্দোলন। চলতি সপ্তাহেই পাঞ্জাব জুড়ে অবরোধ চলছিল। তার প্রেক্ষাপটে বছরের প্রথম দিনে মোদী সরকারের বড় ঘোষণা। এদিন প্রধানমন্ত্রীর নেতৃত্বে প্রথম ক্যাবিনেট বা মন্ত্রিসভায় বৈঠক হয়। সেখান থেকে কৃষকদের জন্য একগুচ্ছ ঘোষণা করা হলো। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, কৃষকদের কাছে যাতে সস্তায় রাসায়নিক সার বা ডি অ্যামোনিয়াম ফসফেটের যোগান থাকে তা নিশ্চিত করতে নতুন করে ৩,৮৫০ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। এছাড়া ডিএপি সারের দামও বেঁধে দেওয়া হয়েছে। ৫০ কেজির বস্তার দাম পড়বে ১,৩৫০ টাকা। আন্তর্জাতিক বাজারে রাসায়নিক সারের দাম আকাশ ছোঁয়া। খোলা বাজারে রাসায়নিক সারের অর্থাৎ ডিএপি ৫০ কেজি বস্তার দাম ৩,০০০ টাকারও বেশি। কৃষকদের সহযোগিতা করার জন্যই এই সারের দাম বেঁধে দেওয়া হলো। অতিরিক্ত টাকা ভর্তুকি হিসেবে বহন করবে কেন্দ্রীয় সরকার। এর পাশাপাশি বরাদ্দ বেড়েছে প্রধানমন্ত্রীর ফসল বীমা যোজনায়। বরাদ্দের পরিমাণ বাড়িয়ে করা হলো ৬৯,৫১৫ কোটি টাকা। এর মধ্যে প্রযুক্তিগত আধুনিকীকরণের জন্য বরাদ্দ করা হয়েছে ৮০০ কোটি টাকা। বর্তমানে ২৩টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ফসল বীমা যোজনা চালু রয়েছে। কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করতে ৮২৪.৭৭ কোটি টাকা বরাদ্দ করা হলো। কৃষক আন্দোলনের সময় থেকেই ফসলের ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি এর দাবিতে পথে নেমেছেন কৃষকরা। এমএসপি এর দাবি এখনও সম্পূর্ণভাবে পূরণ না হলেও সারের জন্য বরাদ্দ বাড়ানোয় অনেকটাই স্বস্তি পাবে কৃষকরা। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।